আসসালামু আলাইকুম, ইজি কুক উইথ সামিয়াতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে রাজকীয় স্বাদের একটি ডিমের কোরমা রেসিপি শেয়ার করব। একদম ঘরে থাকা স্বল্প কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করে ফেলতে পারবেন এই লোভনীয় স্বাদের ডিমের কোরমা। প্রথমে আমি চারটা ডিম সেদ্ধ করে নেব। সামান্য একটু লবণ ও পানি দিয়ে ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিলাম। এবার ডিমগুলোকে উঠিয়ে ভালোভাবে খড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়ানো হয়ে গিয়েছে। তারপর আমি একটি কাঁটা চামচের সাহায্যে ডিমগুলোকে একটু ছিদ্র ছিদ্র করে দেব। এতে করে যা হবে, ডিমটা ভাজার সময় ফুটবে না বা যখন রান্না করা হবে তখন এর মধ্যে ভালোভাবে মশলাটা ঢুকবে। তারপর সামান্য পরিমাণে একটু তেল দিয়ে নিলাম। এখন এই তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমগুলোকে হালকাভাবে ভেজে নেব। খুব কড়াভাবে ভাজবো না, একটু সামান্য পরিমাণে রঙটা চেঞ্জ হলেই উঠিয়ে নেব। ডিম এভাবে ভাজার সময় চেষ্টা করবেন সবসময় অল্প তেলে ভাজার জন্য, কারণ বেশি পরিমাণে তেলের মধ্যে ভাজলে ডিমগুলো ছিটে এবং শরীরে তেল ছিটে আসতে পারে। তারপর একই কড়াইতে আরও কিছুটা তেল বাড়িয়ে দিয়ে তারপর এখানে এক চা চামচের চাইতে একটু বড় চামচের তিন চামচ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেলে এখন একটু লাল লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন একটু লাল লাল হয়ে এসেছে তখন এখানে এক টুকরো দারচিনি, তিনটি এলাচ এবং কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আধা চা চামচ আদা রসুন বাটা। কোরমাতে সবসময় আদা রসুন বাটাটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা পরিমাণে বেশি হয়ে গেলে আদার একটা গন্ধ আসে কোরমা থেকে, তখন খেতে ভালো লাগে না। তারপর দিয়ে দিলাম এখানে টক দই। এবার সবগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। কষানোর এই পর্যায়ে এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আধা চা চামচ শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়া, এটা আমার হাতে তৈরি স্পেশাল গরম মশলা, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এবার সবগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়োটা নাও দিতে পারেন, তবে দিলে এটা একটু ফ্লেভারটা ভালো হয়। তারপর ডিমগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দুধ দিয়ে দিলাম এক কাপ। এই রান্নাটা সম্পূর্ণ দুধ দিয়ে রান্না করারই চেষ্টা করবেন, এতে করে এর ফ্লেভার খুবই ভালো হয়। এর যে অথেন্টিক ফ্লেভারটা দুধ দেওয়ার কারণে সেটা পাওয়া যায়। তারপর দিয়ে দিলাম এখানে এক চা চামচ চিনি এবং কাঁচামরিচ। চিনিটা অবশ্যই দিতে হবে কোরমাতে। তারপর এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে এর শাহি ফ্লেভারটা পাওয়া যায়। এরপর কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি। রান্না প্রায় শেষের দিকে। আপনারা চাইলে এটা আরও একটু ঝোল রাখতে পারেন বা এর চাইতে একটু কমিয়েও ফেলতে পারেন। তো আমার রান্নাটা বন্ধুরা হয়ে গিয়েছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ।